হ্যাঁ, হাত দেন, হাত দেন। দেখেন জিনিস দেখেন, জাত দেখেন, মান দেখেন, চারি উপর টাকা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই এটাতে শুরু করো, এটার থেকে।
জি ভাই বলেন, এটা কোন জাতের ফ্রিজিয়ান?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স হবে ভাই ছয় মাস,
বয়স কিরকম এটার? ছয় মাস। এটার দাম কিরকম?
ফিক্সড রেট একবারে তেষট্টি হাজার টাকা দাম ভাই।
কত? তেষট্টি, একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম সাতান্ন হাজার।
এটা সাতান্ন হাজার। এটা কোন জাতের?
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
সাতান্ন হাজার।
হ্যাঁ,
এটা
এটা নিলে ভাই একদম পড়বি ষাট হাজার টাকা।
ষাট।
হ্যাঁ, এটা দেখেন ওর সাথে আরো ভালো জাত, এর গ্রোথটা দেখেন, সুয়াস আমরা দেখেন, ওর লেজ গুলো, লেজটা দেখান, লেজটা দেখান, হ্যাঁ অতলাবারটা দেখান, জাতমান দেখান, দর্শক জাতমান দেখান, মাথা দেখছেন, কান দেখছেন, টাকা কার ওপর, জাতমান কার ওপর, অরিজিনাল অরিজিনাল ডবল বডির হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
জি, এটা ডাবল বেডি।
হ্যাঁ, ডবল বডি মানে এটা হ্যাঁ, ডবল বডির বাচ্চা। এমনি আট টাকা লয় বাবজান, এমনি আট টাকা লয়, জিনিসের ওপর টাকা।
বয়স কিরকম এটার?
এটার বয়স হবে ভাই সাড়ে চার পাঁচ মাস, সাড়ে চার মাস হবে।
সাড়ে চার পাঁচ মাস।
হ্যাঁ
কত বললেন দাম এটার?
হ্যাঁ, এটা ভাই একদম ষাট হাজার টাকা পড়বি।
কত বললেন? ষাট হাজার একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে কম দেওয়া যাবে, এটা নিলে ভাই বাউন্ন হাজারে দেওয়া যাবে।
এটা কত? বাহান্ন।
হ্যাঁ,
এটার বয়স কিরকম?
ওটার বয়স ভাই ওই একই হবে।
একই বয়স।
হ্যাঁ,
এটা
কোনটা?
এটা
ওটা জোড়া, জোড়া ভাই, ওই তিনটে একবারে জোড়া।
একবারে জোড়া।
হ্যাঁ, একবারে ভাই তিনটে একটা ষাট দাম।
জোড়া কত পড়বে? লট বাহান্ন হাজার করে পিস,
এক ফিক্সড রেট।
Fixed rate. ব্যবসার ভাই বাসা কত হলো?
হ্যাঁ, ব্যবসার ভাই, বগুড়া ভাই।
বগুড়া।
এ বড় আসো, এ বড় আসো, ওই ওটাও আমার গরু, ওটাও আমার গরু, ওটাও দেখাও।
ব্যবসা এটা মেলা গরু নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল কটা গরু? দুই দিয়ে চার ছয় সাত আটটা, আর দশটা গরু। দশটা বাছুর নিয়ে আসছেন ভাই। ভাই আমার দশটা বাছুর নিয়ে আসছেন ভাই। কোথা থেকে আসছেন?
আমি আছি বগুড়া থেকে ভাই।
বগুড়া থেকে আসছেন।
হ্যাঁ, দর্শক গরু দেওয়ার জন্য ভাই আমি দর্শক উঠছি।
জি
আপনি আমার নাম্বার আর ঠিকানাটা দেন, যার যত গরু নেই ভাই, খুব সীমিত দামে, খুব অল্প লাভে ভাই আমি গরু দিয়ে দেবো।
জি, ভাইয়ের সঙ্গে যোগাযোগ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের হাতে এরকম অসংখ্য বাছুর আছে।
হ্যাঁ, অনেক গরু আছে ভাই।
ভাইয়ের মূলত বাসা
আমার বাসা ভাই বগুড়া মহাস্থানগড়।
বগুড়া মহাস্থানগড়।
হ্যাঁ,
ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলেন।
zero one double seven zero eight seven nine two seven three.
এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই আপনাদের ভালো পরিমাণের
আর আপনার ইউটিউবের নাম কি ভাই?
তাহলে ভাই আপনি এরকম গরু দিতে পারবেন?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, আমার সাথে যোগাযোগ করলে আমি গরু পর্যাপ্ত পরিমাণ গরু দিতে পারবো ভাই, সমস্যা যেরকম বয়সের নিবে ভাই।
জি। বয়স?
এই হাটে ছোট চলে ছোট আনছি, বাড়িতে আরো বড় আছে।
জি, বড় আছে, সব প্রজাতির জাতি আছে।
হ্যাঁ আপনার সর্বোচ্চ রেডি পর্যন্ত আছে।
জি, বাইরাতে মূলত বাছুর, গাই, গাভী, গাই বাছুর সব।
মুন্ডি ফ্লেকভি জার্সি, মুন্ডি ফ্লেকভি জার্সি যে কোনো ধরনের গরু চাইলে আমি দিতে পারবো ভাই।
জি, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভাই নাম্বার তো নিলেনি, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই ভাই অনেক সুন্দর গরু আপনাদের দিবে। হ্যাঁ ভাই মূলত ব্যবসা করেন কত বছর ধরে ভাই?
ও ভাই তাও সাত আট বছর হচ্ছে ভাই।
সাত আট বছর। খামার আছে আপনার?
হ্যাঁ ভাই বাড়িতে খামার আছে।
ভাইয়ের মূলত খামার আছে, ভাই ব্যবসা করেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাছুর হাটি। ভাই মূলত দশটা গরু নিয়ে আসছে, দশটা বাছুর নিয়ে আসছেন। এগুলো হচ্ছে ভাইয়ের। আর অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
করস না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ানের অরিজিনাল, অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান।
বয়স কোনটার কিরকম ভাই?
এটা সাড়ে তিন মাস,
এটা সাড়ে তিন মাস, এটা চার মাস, সাড়ে তিন মাস বয়স।
চার মাস বয়স।
দাম কোনটার কিরকম আসবে ভাই?
এটার দাম হলো পাঁচপান্ন দাম,
পঁচপান্ন। এটা পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চাশ।
এটা পঞ্চাশ।
ভাই কোথা থেকে আসছেন?
দিনাজপুর।
দিনাজপুর থেকে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের বাছুর আমাদের মাঝে উপস্থিত। সুপ্রিয় দর্শক শ্রোতা বিন্দুরা, এ পাশে হচ্ছে দেশি, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
সালাম।
আপনার বাছুর কোনটা? এটা দেশি
সাইবল বেটি বেটি তাই বেটা বেটা।
সাইবাল, বেটা না বেটি? বেটা।
হ্যাঁ,
বয়স কিরকম?
ওই ধরে নাও ছয় সাত মাস।
ছয় সাত মাস। দাম কিরকম পড়বে? দাম
দাম চা দাম চল্লিশ।
চা দাম চল্লিশ, বিক্রি বিক্রি বলেন কত?
তোমার কাছে কবা
কত বিক্রি দাম কত?
একবারে পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ। এত অল্প দাম? অল্প দামে দিচ্ছেন?
কি করবে,
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
ভালো নয়,
ভালো না? বাজারের পরিস্থিতি খারাপ।
খারাপ। আয় দোস্ত আয়, কোনটা নেবো? এটা নেবো না এটা নেবো? দেখ ওটা বত্রিশ দাম।
কানা খোনা থাকলে আমার
খুব জমজমাট হাট লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা হ্যাঁ বা, দেশি বাচ্চা বা, বেটা।
দেশি বেটা না বেটা? বেটা বাচ্চুর, দেশি বাচ্চুর বেটা বাচ্চুর আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
বয়স কিরকম চাচা?
বয়স সাত মাসের মতো, সাত আট মাস।
সাত আট মাস। কোথা থেকে আসছেন?
বাগদা বাজার।
বাগদা বাজার। দাম কিরকম চাচ্ছেন?
দাম তো তিরিশ হাজার,
তিরিশ হাজার। বিক্রি দাম
ছাব্বিশ সাতাশ হলে বিক্রি।
ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন চা দাম তিরিশ, ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দিবে। আর ছাব্বিশ বলতেছে, সাতাশ হলে দিয়ে দিবে।
ছাব্বিশ কয়, সাতাশ হলে দিয়ে দেবো।
আর দেশি বাছুর, আড়া বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার বাছুর কোনটা?
এই দিয়ে দিবে।
এই দুটা দেশি? দুটা দেশি। বয়স কিরকম? কোনটার বয়স কিরকম?
দাম করছে ওই ষাটের নামাজ হয়
ষাটের নামাজ। আপনার চা কিরকম?
চা ষাট হাজার।
ষাট হাজার। ষাটের নিচে দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার যদি তবিলে না করে তো আমি তো তবিল দিতে পারবো না, আপনার জিনিস দিতে পারবো।
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে চাচা?
খুব ভালো নয় ভাই,
ভালো না? বাজার বাজার দর কিরকম?
বাজার দরও খুব ভালো নয়।
ভালো না। মোট কয়টা করে নিয়ে এসছেন?
মোট নিয়েছে ছয়টা,
ছয়টা। এখানে কয়টা? হাতে কয়টা?
দুটো।
দুটা। কোন দুটা চাচা? এই দুটা না?
হ্যাঁ এই দুটা।
এটা কোন জাতের?
এটা দেশি একটা করস একটা।
কোন এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আর একটা দেশি। বেটা কোনটা, বেটি কোনটা?
দুটাই বেটা।
দুটাই বেটা। বয়স কোনটা কিরকম?
এই বুঝি এটা চার পাঁচ মাস হবে, দুটারই চার পাঁচ মাস করে এরকম বয়স।
আচ্ছা, চার পাঁচ মাস করে দুটারই। আর দেখতে পাচ্ছেন চাচা কোথা থেকে আসছেন?
আসছি ঘোড়াঘাট থেকে।
ঘোড়াঘাট থেকে আসছেন চাচা, রানীগঞ্জ বাজারে বর্তমানে আছেন বাছুর হাটি।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ আমাদের মাঝে উপস্থিত, নানা প্রজাতির বাছুর আমাদের মাঝে আছে। আপনারা একে একে দাম দর শুনবো। চাচা কোনটার দাম কিরকম?
ওটা আঠাশ তিরিশ বলে।
ওটা আঠাশ তিরিশ।
হ্যাঁ, এটা ওই রকমই বলে, একটু কম বলে ওটা।
আর এটা এটা একটু কম, এটা ছাব্বিশ।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাজারের পরিস্থিতি।